হ্যালো গাইস, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে এক জায়গায় বার হয়েছিলি, কিন্তু মোড়ে দেখছি এই যে জগন্নাথের প্রসাদ চলে এসেছে, ডিলার বাবু নিয়ে চলে এসেছে। প্রসাদ তো বলে নিতেই হবে, প্রসাদ লিয়া হয়ে গেল। এই দেখো বাইক আমার। অবশেষে বন্ধুরা আমি রাঁচি পৌঁছে গেছি। তোমরা বলবো বলতেছিলি যে আমি রাঁচির একটা হসপিটাল আছে, সদর হসপিটাল, কিন্তু দেখি মনে হচ্ছে না হসপিটাল নয়, এটা কোনো পার্ক বটে। কি সুন্দর দেখাচ্ছে দেখো এই ছানাটা। আমরা এদের সময় এই গাছে আম ওই গাছে কাঁঠাল করে ঘুরিয়ে বলতে এই ছেলেটা হাওয়ার লাড্ডু বিকিয়ে এখন যাই হোক কিছু রোজগার করছে। তারপর একটা হাওয়া লাড্ডু নিয়ে দেখো, এই দেখো লিফটে কত ঝাঁকা লোক সাইডে দিছে না, আমি অত হিন্দি বলতে জানি না, তো বলছি ওইদিকে থোড়া হাঁটিয়ে, তখন সেরে গেছে। এই দেখো চার নম্বর টিপে দিয়েছি, চার নম্বর ফ্লোরে যাবো, চার নম্বর ফ্লোর তো পৌঁছে গেছি। এইখানে বলছে জুতা পরে যাওয়া যাবে না, জুতাগুলো রাখো। হ্যাঁ, তো এই জন্য আমি জুতা তো রাখিয়ে দিলি। দেখো রুমগুলো একদম টাইলসে ঝোঁকাঝোঁক লাগা আছে। এই দেখো রুমগুলা, সিস্টারগুলা ঘুরে বলছে। আমি বলি রুমটা তো চিনি নি, একচল্লিশ নম্বর রুম কোন দিকে? এই দেখো এইখানে বলছি একচল্লিশ নম্বর রুম। রুমের ভিতরে একদম টাইলসের চেকা চেক আছে, কিন্তু এটা বটে সরকারি হসপিটাল দাদারা, বেসরকারি হসপিটাল। দু চার ঘন্টা থাকার পরে বলে একটু বাইরের দিক থেকে ঘুরে আসা যাক। এইদিকে বড় বড় কোনো হোর্ডিং হয়েছে, কোনো দৌড়া ঝাঁপার কোনো প্রোগ্রাম ছিল বোধহয়, ওই প্রোগ্রামের পথে এইদিকে এটা গণেশ ঠাকুর না কি ঠাকুরের মন্দির বটে। মন্দির দিকে দেখা হইলো তোকে, এইদিকে দেখতে পাচ্ছি কি সুন্দর লাগছে ফলের। এই দেখো গাইজ ফলের মার্কেট, কলা আপেল সবই দেখা যাচ্ছে। এই দেখে দেখে ভিতর দিকে যাচ্ছি, অত আর কথা বলি নাই, নাইলে জিজ্ঞাসা করা হতো কেমন ফলের দাম আমাদের পুরুলিয়া দিকে কেমন আর রাঁচি দিকে কেমন, ফলের দামটা হলো জানা যেত। তো অবশেষে লাস্টে আমি জিজ্ঞাসা করলি, এখানে টমেটো তিরিশ টাকা কেজি খুচরা বিক্রি যাচ্ছে ভিতরে। এদিকে তো গোটাটাই ফলের মার্কেট, ওই আগে দিকে আছে সবজির মার্কেট। বলি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এসেছি, যেটুকু ফলের মার্কেটটাও না ঘুরলে হবে কি? এই দেখো সবজির মার্কেট আমরা পৌঁছে গেছি। এই জায়গা দেখাচ্ছে, কাগজি দেখাচ্ছে, খেয়া দেখাচ্ছে।
ঠিক আছে guys, okay, bye bye, tata, পরের ভিডিওতে।